আমরা দেখা যায় বর্তমান জামানায় আমাদের সন্তানগুলোকে ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের দুনিয়াবি বড় শিক্ষিত বানানোর প্রতিযোগিতা শুরু হয়েছে। আমার সন্তানকে এমন শিক্ষিত বানাইতে হবে, এমন টাইটেল দিতে হবে, যাতে করে আমার সন্তান ভালো করে দুনিয়ার মধ্যে টাকা কামাইতে পারে। ঠিক না বেঠিক? এটা কেন বললাম? আমরা দেখতে পাই আমাদের কাছে আমার সন্তান কোরআন পারে না, কোরআন শিখে নাই, আমার পরিবারের লোকেরা কোরআন তেলাওয়াত করতে পারে না। ওই অভিভাবক, ওই বাবা, ওই মা কোনো আফসোস করে না। কিন্তু আমার ছেলেটা স্কুলে পড়ে, আমার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার ছেলেটা জেনারেল লাইনে পড়তেছে, আমার ছেলেটা যদি একটা সাবজেক্টে ফেল করে, তখন আফসোস করতে করতে শেষ, ওই ছেলের খানা বন্ধ করে দেয়, ওই ছেলের সাথে কথা বন্ধ করে দেয়, ওই ছেলের সাথে সর্বপ্রকারের সম্পর্ক ছেদ করে তাকে বুঝাইতে চায় যে তুমি এই কাজটা কেন করলা, তোমার পিছনে কত টাকা খরচ করি, তোমার প্রাইভেট টিচারকে দিতে হয় 10,000 টাকা। ঠিক না বেঠিক? আরে তোমার স্কুলের খরচ দিতে হয় 20,000 টাকা, তোমার যাতায়াত ভাড়া দৈনিক দিতে হয় আমার 200 টাকা। এভাবে দৈনিক তোমার পিছনে আমি কত টাকা খরচ করতেছি, আর তুমি কি পড়ালেখা করলা, আজকে তুমি ফেল করলা একটা সাবজেক্টে, কেন এটা তোমার দ্বারা হইল? তোমার পিছনে আমি আর টাকা খরচ করতে পারবো না। বাবা মারা এইভাবে রাগ হয় কি হয় না? কিন্তু আমার বন্ধুগণ, আপনার সন্তানটা কোরআন পড়তে পারে না, সূরাতুল ফাতিহাটা বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না, এই ক্ষেত্রে আপনার কোনো আফসোস নাই। আমাদের অনেকের মনের ভিতরে এই ধরনের চিন্তা জেগে গেছে, আমরা ঘরের ভিতরে একজন প্রাইভেট টিচার রেখে কোরআনটাকে শিখাইয়া দিব, কিন্তু আমার সন্তানকে বাহিরে প্রাতিষ্ঠানিকভাবে মাদ্রাসায় দেওয়া যাবে না, আলেমের কাছে দেওয়া যাবে না, তাহলে আমার সন্তানটা মৌলবী হয়ে যাবে। মৌলবী হওয়া ভালো না খারাপ? আমার ভাইরা, যদি আপনি মৌলবী অপছন্দ করেন, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ইসলামের মায়া, আলেমের মায়া, কোরআনের মায়া। আপনি আমি যে প্রাইভেট টিচারের মাধ্যমে কোরআনটাকে শিখাইতেছি, আপনি কি সঠিক সিদ্ধান্ত নিলেন? যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে বলবো আপনি যাকে নির্বাচন করেছেন আপনার ছেলেকে কোরআন শেখানোর জন্য, তার তেলাওয়াত বিশুদ্ধ কিনা। যদি বিশুদ্ধ হয় তাহলে ঠিক আছে, আর যদি তার তেলাওয়াত অশুদ্ধ হয়, তাহলে আপনি আপনার সন্তানকে বিশুদ্ধ তেলাওয়াত শিখাইতে পারবেন না, অশুদ্ধ শিখবে। আর অশুদ্ধ শিখলেই তো ওই যে হাদিস, রব্বা কারি ইয়াকরাউল ওয়াল কুরআনু ইয়ালআনুহু, এমন কিছু তেলাওয়াতকারী তৈরি হবে যারা কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআন তাদেরকে অভিশাপ দিবে। নাউজুবিল্লাহ। হ্যাঁ, অল্প টাকার টিচার খোঁজে অনেকে, খুঁজে কি খুঁজে না? অল্প টাকার মাদ্রাসা খুঁজে অনেকে, যেখানে বাচ্চাদেরকে পরিশুদ্ধভাবে তাদের শিক্ষা দেওয়া হয় না। এমন টিচার দেখা যায় আমি 500-1000 টাকা দিলে মাসে আমি একটা টিচার পেয়ে গেলাম, ওই টিচার দিয়ে আমার সন্তানকে কোরআন শিখাচ্ছি। ওই সন্তান বলে আলিফ। কি বলে? আলিফ। কেন? আমার তো টিচার এটাই শিখাইছে আলিফ। এখন যে টিচার আসছে, এই টিচারের মাসিক আয় কত? মানে তাকে টাকা দেওয়া হচ্ছে এখন 2000, 3000 টাকা। এখন এই টিচার আইসা বলে, বাবা তুমি বলো তো আলিফ কি? আলিফ। বাতাস বের হবে, উপরের দুটা দাঁত নিচের ঠোঁটের মধ্যে লাগবে, আলিফ। এই সন্তান বলে, হুজুর আপনি নতুন করে কি শিখান আমাকে? আগের হুজুর তো আমাকে শিখাইছে আলিফ, দুই ঠোঁট মিলাইয়া। আপনি এখন ঠোঁট ফাঁকা করে একটু মুচকি হাসির মতো একটু বাতাস বের করে আলিফ উচ্চারণ করতেছেন, এটা কিরকম? টিচার বলছে এটাই হচ্ছে সিফাত সহ আলিফের উচ্চারণ। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি এই কথাটা এই জন্য বলছি, আপনার সন্তানকে আপনি 3 পর্যন্ত 4 পর্যন্ত পড়িয়ে অনেক সময় মাদ্রাসার মধ্যে নিয়ে আসেন। আমরা যদি বলি আপনার সন্তান কি কোরআন শরীফ পড়তে পারে? আপনারা বলেন হ্যাঁ, আমার সন্তান কোরআন 10 বার খতমও দিয়েছে, আমি বাসায় প্রাইভেট পড়িয়েছি। ওই সন্তানকে যদি বলি বাবা তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহটা একটু বলো, ওই সন্তান যখন আউযুবিল্লাহ শুরু করে তখন মনে হয় যেন সে বাংলা দেখে দেখে কোরআন পড়েছে, ঠিক না বেঠিক? এটা আমার অভিজ্ঞতা, তাই আমি বলছি। আমার বন্ধুগণ, তাহলে কোরআনের প্রতি আমাদের কতটুকু গুরুত্ব নাই। কোরআন যে আমরা বিশুদ্ধভাবে শিখব, এই শিখার আগ্রহ আমাদের ভিতরে পয়দা হয় নাই। আরে কোরআন থেকে আমি যতই দূরে যাব ততই কিন্তু দুনিয়া আখেরাত আমাদের ধ্বংস হয়ে যাবে, ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, কিন্তু এই কোরআন যদি আমি আপনি বিশুদ্ধভাবে না শিখি, আপনার আমার দৈনন্দিনের নামাজও শুদ্ধ হবে না, ঠিক না বেঠিক?